আসসালামু আলাইকুম। আজকের পর থেকে কোনো প্রতারক বা কোনো হ্যাকার আপনাকে ফোন করতে পারবে না। অনেক সময় দেখা যায় কোনো প্রতারক আপনাকে ফোন করে বলে যে আমি বিকাশ থেকে বলছি বা আমি নগদ থেকে বলছি বা আমি রকেটের অফিসার বলছি, অথবা সরকারি কোনো কর্মকর্তা পরিচয় দিয়ে ফোন করে। একজন প্রতারক যেভাবেই নাম্বার তৈরি করে ফোন করুক না কেন, সেই কলটাকে কিন্তু গুগল অটোমেটিক স্পাম্পে নিয়ে যাবে। মানে গুগল ভেরিফাই করে নাম্বারটাকে স্পাম্পে নিয়ে যাবে। একশো পার্সেন্ট সিকিউরিটি দেবে আপনার ফোনটাকে। এই অসাধারণ সেটিংটা কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, যা আপনার অনেক কাজে দেবে। আর ভিডিওটা অবশ্যই একটা শেয়ার দেবেন, তাহলে ভিডিওটা আপনার টাইমলাইন থেকে যাবে, পরবর্তীতে যখন আপনার প্রয়োজন হবে তখন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা ভিডিওটা দেখে একটু উপকৃত হতে পারবে। তা চলুন কথা না বাড়িয়ে মূল কাজে ফিরে যাই। আমার স্ক্রিনটাকে লক্ষ্য করুন।
এই অসাধারণ কাজটি করার জন্য আপনি আপনার মোবাইল থেকে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরের উপরে একটা ক্লিক করবেন। এরপরে উপরে দেখেন সার্চ বক্স পাবেন, এখানে লিখবেন phone by Google, P H O N E, phone লিখলে দেখবেন ফোন বাই গুগল চলে আসছে। এই ফোন বাই গুগলের উপরে একটা ক্লিক করবেন। এরপরে এই যে দেখেন এই লোগোটা দেখে আপনি ইনস্টল করবেন। অনেকের ফোনে কিন্তু ইনস্টল করা থাকে, শুধু আপডেট দিবেন। আমার ফোনে ইনস্টল করা নাই, আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হয়ে গেছে। এরপরে ওপেনের উপরে একটা ক্লিক করব। এরপরে দেখেন নিচে আছে সেট অ্যাজ ডিফল্ট, এই লেখাটার উপরে একটা ক্লিক করবেন। এরপরে দেখেন যেটা ইনস্টল করলাম সেটা মাঝখানে আছে ফোন, ফোন লেখা। এই ফোনটার উপরে একটা ক্লিক করে এটাকে পারমিশন করে দিবেন। নিচে সেট অ্যাজ ডিফল্ট এই লেখাটার উপরে ক্লিক করে পারমিশন করে দিবেন। এরপরে আমি ফোনে চলে আসলাম ডায়াল প্যাডে। এরপরে উপরে দেখেন ডান পাশে থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনের উপরে একটা ক্লিক করেন। এরপর সেটিংয়ের উপরে একটা ক্লিক করবেন। এরপরে উপরে দেখেন কলার আইডি অ্যান্ড স্পাম, এই কলার আইডি অ্যান্ড স্পামের উপরে একটা ক্লিক করবেন। এরপরে নিচে দেখেন ফিল্টার স্পাম কল, এটাকে পারমিশন করে দিবেন, অর্থাৎ এনাবেল করে দিবেন। তাহলে যদি কোনো বাজে লোক বা কোনো প্রতারক আপনাকে নাম্বার বানিয়ে কল দেয়, তাহলে ওই নাম্বারটা গুগল ফিল্টার করে স্পাম্পে নিয়ে যাবে। আপনি কিভাবে বুঝবেন যে কলটা স্পাম কল? দেখেন এইভাবে একটা লাল লাল লেখা আসবে এবং নিচে লেখা আসবে স্পাম কল। দেখেন নিচে লেখা আছে স্পাম কল। এরকম রেড মার্ক আলা কল আসলে বুঝবেন যে এটা স্পাম কল, কোনো প্রতারক আপনাকে নাম্বার বানিয়ে কল দিছে, গুগল সেটাকে স্পাম্পে নিয়ে গেছে। এই কল রিসিভ করবেন না, কেটে দিবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন। Thank you.